তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহি আলাইহি, তিনি তানবিহুল গাফিলিন তার কিতাবের ভিতরে একটি ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলেন যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাচ্ছিলেন। তো পথের মধ্যে এক ব্যক্তি খুব কান্না করতেছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন যে, ভাই, আপনি কান্না করতেছেন কেন? তিনি বললেন যে, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আপনি কি বড় গুনাহ করেছেন? তিনি বললেন যে, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই গুনাহ যখন বললেন, কথা বললেন, তখন তিনি হাউমাউ করে আরো কেঁদে দিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কাঁদতে কাঁদতে রসুলের দরবারে গেলেন। তো রসুল জিজ্ঞাসা করলেন যে, ওমর, তুমি কেন কাঁদতেছো? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে, আল্লাহর রসুল, আমি এক ব্যক্তিকে দেখছি রাস্তার পাশে দাঁড়িয়ে সে কাঁদতেছে, বসে কাঁদতেছে। তো বললেন, তাকে আমার কাছে নিয়ে আসো, কেন কাঁদতেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে জিজ্ঞাসা করেছি, তিনি বললেন তিনি গুনাহ করে ফেলেছেন, গুনাহ করার কারণে তিনি কাঁদতেছেন। রসুল জিজ্ঞাসা করলেন যে, আপনি এমন কি বড় গুনাহ করেছেন? তিনি বললেন যে, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। তো রসুল বললেন যে, আপনার গুনাহ বড় না আল্লাহর রহমত বড়? তিনি বললেন যে, আমার গুনাহ বড়। তো আল্লাহর রসুল আবার জিজ্ঞাসা করলেন, আপনার গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? তিনি বললেন যে, আমার গুনাহ বড়, আল্লাহর আরশ ছোট। এই অনুভূতি থাকা ভালো, কিন্তু আল্লাহ তাআলার আরশ বড়, আল্লাহ তাআলার রহমত বড়। তো এই কথা বলার পরে রসুল বললেন, ঠিক আছে, তুমি কি গুনাহ করছো বলো। তিনি বললেন যে, আমি কাফন চোর, প্রতিদিন আমি কবর থেকে কেউ মারা গেলে কাফন চুরি করি। তো রসুল বললেন, এটা কেমন কি, এত বড় গুনাহ কিসের? তো বললেন, শুধু এখানে নয়। তিনি বললেন যে, গতকালকে এক যুবতী মেয়ে মারা গেছিল। তো আমি যখন কবর থেকে ওই কাফনের কাপড় তার ই থেকে খুললাম, খোলার পরে যখন ওই কাপড়টা আমি টান দিয়ে খুললাম, তো খোলার পরে ওই মেয়ের প্রতি আমি আসক্ত হয়ে গেলাম, তো আমি গুনায় লিপ্ত হলাম। তো আমি যখন ওখান থেকে উঠলাম, তখন ওই মেয়ে আমাকে বলতেছিল, হ্যাঁ পুরুষ, তুমি আমাকে কি করলা? হ্যাঁ, আমাকে নাপাক অবস্থায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তুমি দাঁড়া করাবা। তো এই কথা বলার পরে আমি ওই থেকে এক টেনশনে পড়ে গেলাম। রসুল বললেন, হাই, তুমি কি করলা? উনি এই কথা শোনার পরে যে রসুল আমাকে আবার পরে কিছু বলবে, উনি দরবার ছেড়ে চলে গেলেন। চলে গেলেন জঙ্গলে। সেখানে যাওয়ার পরে 40 দিন কাঁদলেন, এমন কান্না দিলেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তার তওবাকে কবুল করে ফেললেন। আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। রসুলের কাছে ওহী নাজিল করে দিলেন যে আমি ওই বান্দাকে মাফ করে দিচ্ছি, তাকে নিয়ে এসো। সকলে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তওবা যদি আমরা তওবার মতন করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।